ছুরিটাকে ধারালো করে নেবে যাতে কোনো রকম তার কষ্ট না হয়, খুব দ্রুত যাতে জবাই হয়ে যায়। এরপরে এক প্রাণীর সামনে আর এক প্রাণীকে তোমরা জবাই করবে না, এক প্রাণীর সামনে আর এক প্রাণীকে জবাই করবে না, বা কোনো প্রাণীর সামনে তোমরা ধারালো ছুরিটাকে নিয়ে তার চোখের সামনে তোমরা চলাফেরা করবে না। দোয়ার প্রয়োজন নেই, আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার এই কথা বলেই আপনি জবাই করবেন। এরপরে খাদ্যনালী এবং শ্বাসনালী এবং তার পাশে যে দুটা হাড় আছে, এই দুটা হাড় কেটে গেলেই জবাহ ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে। ঈদুল ফিতরে কিছু খেয়ে ঈদগাহে আসা সুন্নাহ, আর ঈদুল আজহায় কোনো কিছু না খেয়ে বরং ঈদের সালাতের পরে কোরবানির গোশত দিয়ে, আমরা যারা কোরবানি করব কোরবানির গোশত দিয়ে খাওয়া, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আবার অনেকেই একই ভুল এখানে আমি বলে যাই, সেটি হচ্ছে যে অনেকেই মনে করে যে এই ঈদের দিনে অর্ধেক রোজা রাখতে হয়। এটি কোনোভাবেই রোজা নয়। এই শব্দটাকে বা এই ব্যবহারটাকে কোনোভাবেই রোজার সাথে তুলনা করা যাবে না। এটি রোজা নয়, বরং আপনি না খেয়ে ঈদের পরে আপনি ঈদের গোশত দিয়ে আপনি খাবেন, এটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তৃতীয় নম্বর যে বিষয়, ঈদগাহে আসা পায়ে হেঁটে, কোন রকমের দ্রুতগামী কোনো বাহনে করে নয়, বরং আপনি পায়ে হেঁটে ঈদগাহে আসার চেষ্টা করবেন। যারা দূর থেকে আসবে, পায়ে হেঁটে আসা কষ্টকর, তাদের বিষয়টি ভিন্ন। কিন্তু আপনি যদি এলাকার স্থানীয় হন, আপনি চেষ্টা করবেন শারীরিক কোনো সমস্যা না থাকলে পায়ে হেঁটেই আপনি ঈদগাহে আসবেন, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এরপরে যেই পথে আসবেন সেই পথে না ফিরে বরং অন্য পথ পরিবর্তন করে আপনি বাড়িতে ফিরবেন, এটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এরপরে চতুর্থ নম্বর, তাকবীর বলতে বলতে উচ্চস্বরে আপনি তাকবীর বলুন। রাস্তায় যখন আপনি বাড়ি থেকে আসলেন, আপনি তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে আসুন, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আরেকটি বিষয় মনে রাখবেন, সেটি হচ্ছে এই ঈদের দিনে ঈদের সালাতের আগে, ফজরের পর থেকে শুরু করে ঈদের সালাতের আগে কোনো রকমের কোনো নফল সালাত নেই। এক্ষেত্রে আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে ঈদের সালাত সকাল সকাল পড়াই নিয়ম। সূর্য উঠে যাওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যেই আপনার ঈদের সালাত পড়া উচিত। এটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমাদের বাংলাদেশে দেখা যায় যে ঈদের সালাত 9টা, 10টা, 11টা পর্যন্ত ঈদের সালাতগুলো যায়। আলহামদুলিল্লাহ আমরা সহিহ হাদিসের কথা বলি, কিন্তু এখন পর্যন্ত এই হাদিসের পুরোপুরিভাবে আমরা এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারিনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শই হচ্ছে যেখানে আল্লাহর নির্দেশ, যেখানে রাসূলের নির্দেশ, যেখানে যেরকম ভাবে শরীয়ত, সেরকম ভাবেই সেটিকে বাস্তবায়ন করা। কোন রকমের যুক্তি তর্ক কোন রকমের ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া সেরকম ভাবেই মেনে নেওয়া। তো আলহামদুলিল্লাহ আমরা তো মনে হয় ছিলাম যে 9টা 10টার সময় ছিলাম, সেখান থেকে আস্তে আস্তে আমরা মোটামুটি 8টার মধ্যে এসেছি। আপনাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যাতে আমরা এই সুন্নতটাও যথাযথভাবে আমরা পালন করতে পারি। সেক্ষেত্রে এখন হয়তো 6টা 6:30টার মধ্যেই আমাদের এই ঈদের সালাত পড়া উচিত। কিন্তু যাক আলহামদুলিল্লাহ আমরা অনেকটা অ্যাডভান্স হয়েছি এবং আরো কিছু বিষয় আছে, আপনারা মানসিকভাবে প্রস্তুত হবেন আমরা যাতে এই সময় ঈদের সালাতগুলো আমরা আদায় করতে পারি। এবারের জন্য আমরা এই ঈদুল আজহার সালাত 8টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আগামীতে আরো যাতে আগাতে পারি আমি আপনাদের কাছ থেকেই এই প্রস্তাবটা চাই। অনেকেই এই ঈদের সালাতের সময় নিয়ে আপনারা অনেক রকমের মন্তব্য করে থাকেন, এই মন্তব্য আমি শুনতে চাই না। কোরআন এবং হাদিসের কাছেই আমরা ফিরে আসব। আগামীতে যাতে আরো আমরা কাছাকাছি আসতে পারি সেই পরামর্শ, সেই মন্তব্য আমি আপনাদের কাছেই চাই। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, কোরবানির আরো কিছু বিষয় আছে যেগুলো হয়তো আমরা ঈদুল আজহার খুতবাতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ ঈদের মাঠে। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় বলতে চাই। এক, কোরবানির চামড়া দিয়ে বা গোশত দিয়ে কারো পারিশ্রমিক দেওয়া যাবে না। কোরবানির চামড়া কিংবা কেটে দিল, তারপরে হচ্ছে কুটা বাছা করে দিল, এগুলোর জন্য আমরা অনেক সময় কোরবানির গোশত দিয়ে আমরা পারিশ্রমিক দেই, টাকা দেই না, বলি যে এই তোমাকে 1 কেজি গোশত দেওয়া হলো, কিংবা তুমি জবাই করে দিছো তোমাকে চামড়া দিলাম, এরকম ভাবে পারিশ্রমিক দেওয়া যাবে না। এই পারিশ্রমিক আমরা দিব না, বরং অর্থের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে আমরা পারিশ্রমিক দেব, এটি দেব না। হ্যাঁ, আপনি অভাবী হিসাবে, দরিদ্র হিসাবে তাকে আপনি কিছু দিতে পারেন, এটি আলাদা, কিন্তু পারিশ্রমিকটা পারিশ্রমিকের মতো করেই রাখবেন। এরপরে হচ্ছে কোরবানির চামড়াটা। কোরবানির চামড়া সামাজিকভাবে যেহেতু আমাদের এখানে একত্রিত হয়, আমরা কোরবানির চামড়াটা এখানে মসজিদেই আমরা দিব। মসজিদ কমিটি বা এটার তত্ত্বাবধানে যেনারা থাকবেন এটাকে সুন্দরভাবে বিক্রি করে এনারা এই চামড়ার যে খাত আছে এই খাতগুলোতে এনারা বন্টন করবেন। এগুলো নিয়ে আমার কমিটির সাথে ইনশাআল্লাহ আলোচনা হবে। যেখানে সুষ্ঠুভাবে বন্টন বিতরণ করা যায় সেখানেই আমরা বিতরণ করব। কেউ যদি ব্যক্তিগতভাবে সেটিকে বিক্রি করে সেই অর্থটা সে নিজে ভক্ষণ করবে না, বরং সেটিকে সাদাকা করে দিবে। নিজে যদি কোরবানির চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারে তাহলে নিজে ব্যবহার করবে, যেরকম ভাবে নিজে গোশত খায় অনুরূপ ভাবে চামড়াটা নিজে প্রসেস করে নিজে উনি যদি ব্যবহার করতে চায় তাহলে ব্যবহার করতে পারবে। যেরকম বিভিন্ন জায়গায়, বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় আছে যারা চামড়া খায়, এই গরুর চামড়া খায়, ছাগলের চামড়া খায়, কেউ যদি খেতে পারে খাবে। কিংবা আরো অন্যান্য দেশে আছে এই চামড়াগুলোকে প্রসেস করে ওনারা নিজেরাই হয়তো জায়নামাজ তৈরি করলো, কিংবা নিজেরাই হয়তো ব্যাগ তৈরি করলো, নিজে ব্যবহারের জন্য করতে পারবে। কিন্তু যখনই সেটাকে বিক্রি করে দিবে, সেই বিক্রি করা টাকা নিজে সেটাকে ব্যবহার করবে না, বরং সেটিকে সাদাকা করে দিবে। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনারা জিজ্ঞাসা করেন যে হুজুর কোরবানির গোশতটা কয় ভাগ করব? প্রিয় উপস্থিতি, কোরবানির গোশত 3 ভাগ করা এটি সুন্নাহ নয় যে আপনাকে 3 ভাগ করতেই হবে। 3 ভাগ করাটা উত্তম, আপনি করতে পারেন। এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়াবেন, এক ভাগ আপনি ফকির মিসকিনকে দেবেন। এরকম ভাবে কেউ যদি ভাগ করে তাহলে কি উত্তম কাজ, ভালো কাজ। তবে এটি শরীয়ত নির্ধারিত একদম মানদণ্ড নয় যে এটি আপনাকে করতে হবে, এটি না করলে আপনার কোরবানি হবে না। আপনি চাইলে একদম কোরবানির সমস্ত গোশত আপনি খেতে পারেন, আবার চাইলে আপনি সমস্ত কোরবানির গোশত আপনি সাদাকা করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেহেতু আমাদের আশেপাশে অনেক অভাবী দুঃখী মানুষ আছে, তাদের খোঁজ খবর রাখা এটি আমাদের দায়িত্ব। আপনি দেখবেন যে অনেক মানুষ এমনও আছে যারা 3 মাস পর্যন্ত এই গোশত খেতে পারে না। আপনি তাদেরকে একটু স্মরণ করুন, কোরবানি মানেই তো ত্যাগ, এই ত্যাগ আপনি একটু করুন, তাদেরকেও আপনার এই আনন্দের মধ্যে শরীক করুন। আল্লাহ আমাদের তাহলে এই কোরবানিগুলো যথাযথভাবে কবুল করবেন বলে আমরা আশাবাদী। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, কোরবানির যে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় সেটি হচ্ছে যে কোরবানির জন্য আপনারা কখনো মসজিদ মাদ্রাসার হুজুর কিংবা ইমাম সাহেবকে খোঁজার আপনার প্রয়োজন নেই। আপনার নিজের কোরবানিটা আপনি নিজেই করবেন, নিজের কোরবানি আপনি নিজেই করবেন, আপনি প্র্যাকটিস করবেন গরু ছাগল কিভাবে জবাই করে আপনি আপনার কোরবানি করবেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, নিজের কোরবানি নিজেই করা। এবং পাশাপাশি একটি দুর্বল হাদিস থেকেও প্রমাণিত, পারলে আপনার সন্তানদেরকে ওই কোরবানির জবাইয়ের জায়গায় আপনি রাখবেন, কিভাবে কোরবানি করতে হয়, কিভাবে আল্লাহর জন্য পশুকে কোরবানি করতে হয়, এই শিক্ষাও তাদেরকে আপনি দিবেন। আপনার বাচ্চাদেরকেও সেই কোরবানির স্থলে আপনি নিয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন। কোরবানি করতে বেশি কিছু দোয়ার প্রয়োজন নেই, আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার এই কথা বলেই আপনি জবাই করবেন। এরপরে খাদ্যনালী এবং শ্বাসনালী এবং তার পাশে যেই দুটা হাড় আছে, এই দুটা হাড় কেটে গেলেই জবাহ ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। আমরা অনেকেই কি করি, আমরা কোরবানির পশুকে আমরা কষ্ট দেওয়ার চেষ্টা করি। আমরা জবাই করলাম, দেখা গেল যে এখন পর্যন্ত তার প্রাণটা বের হয়ে যায়নি, আমরা তার পা কাটা শুরু করলাম, আমরা তার আলাদা চামড়া ছিলা শুরু করলাম। এই কাজটা কখনো করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা এই কোরবানির যে পশু বা যে কোনো পশুকে যখন তোমরা জবাই করবে তাদের সাথে উত্তম আচরণ করবে, ছুরিটাকে ধারালো করে নিবে যাতে কোনো রকম তার কষ্ট না হয়, খুব দ্রুত যাতে জবাই হয়ে যায়। এরপরে এক প্রাণীর সামনে আর এক প্রাণীকে তোমরা জবাই করবে না, এক প্রাণীর সামনে আর এক প্রাণীকে জবাই করবে না, বা কোনো প্রাণীর সামনে তোমরা ধারালো ছুরিটাকে নিয়ে তার চোখের সামনে তোমরা চলাফেরা করবে না। এই বিষয়গুলো নিষেধ আছে। আমরা এই বিষয়গুলো আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ওয়া।